কেমন আছেন সবাই? লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এই সামনে দেখতে পাচ্ছেন একটা পরীকে। আজকে পরী সাজুগুজু করেছে।
না, আমি তুমি দূরে থেকে দেখো, আমি সামনে থেকে।
হ্যাঁ, ওইটা হচ্ছে একটা লিটিল পরী, কিউট লিটিল পরী না?
অনেক দূর দেখো।
তাই তো। তুমি ফিশিংটা চালাই দাও, একটা শব্দ হোক, ফিশিংটা চালাই দাও। না, আগে চালাও। এই তো ঠিক আছে, ওকে। ফিশিংও চলে। তোমার কাছে কে পড়ি?
এরা আমার ভাই।
তাই তো, তোমার এখানে কত বিল্ডিং, কত কিছু, বাবা, তোমার ট্রেনও আছে, ঘরও আছে।
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, আমরা সব মেয়েরা দেখছি।
তাই
এই যে ওখান থেকে ওই দেখো, ওখানে দেখছি মেয়েরা।
ট্রেনটা চালাইতে পারবা তুমি? তাই তো, ট্রেনটা চালাইতে পারবা তুমি? ট্রেনটা চালাই দাও তো দেখি একটু। পারছো না? দাও না, তুমি টেনো না, টানলে টেনো না, টেনো না। আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি টেনো না। হ্যাঁ দাও। ওরে বাবা, তাই তো, কি সুন্দর ট্রেন চলেছে।
দেখো দেখো,
আচ্ছা থাক, আমি ঠিক করে দেবো।
ওই দেখো।
আচ্ছা আমি ঠিক করে দেবো। সুমাইয়া খাতুন, হাই। হাই সুমাইয়া খাতুন, কেমন আছেন? ধন্যবাদ আপনাকে আমাদের লাইভে জয়েন করার জন্য। আপনারা সবাই আমাদের লাইভে জয়েন করুন। সকলকে অনেক ধন্যবাদ যারা আমাদের সাথে জয়েন করছেন। আজকে পরি কি সাজুগুজু করেছে। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, এটা বলো তো ছড়াটা।
ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? ধরা
তাই তো, হ্যাঁ বলো। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেন। এটা ভেঙে যাবে, ভেঙে যাবে, থাক, ওখানে থাক, ভেঙে যাবে না হলে।
ওরা একটু দূরে যাও, তাই ওরা অনেক।
না না, সবাই আমাদের সাথে জয়েন করুন। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অনেক ধন্যবাদ জানাই। আমার সাথে যুক্ত হয়েছেন, ওইটা সামনের দিকে দাও।
না, একটা মেয়ে অনেক, ওই মেয়েটা দেখছে না, দেখছে মেয়েরা।
তারপর ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। সকলে আমাদের সাথে জয়েন করুন। যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলে লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ইয়েতে লাইক দেবেন। এই যে তোমার হাতে ওটা কে?
Palash Mondal, thank you so much for your nice comment. যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য। কি সুন্দর ট্রেন চলেছে তোমার। ওই ঘরটা একটু সামনের দিকে আগাই দাও, ঘরটা ওইদিকে আগাই দাও, নিচের দিক থেকে ফেল দাও। হ্যাঁ, থাক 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 না। হ্যাঁ, আর ওই ঘরটাও নাও, ওই ঘরটা এইদিকে সরাও। এই ঘর, এই ঘর, এই ঘর, যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অনেক ঘর ঘর ওইদিকে ওইদিকে, ওইদিকে টানো। হ্যাঁ, ঘোরাও ঘোরাও, ওইদিকে ঘোরাও, ওইদিকে। হ্যাঁ, থাক। সকলকে অনেক ধন্যবাদ যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের সাথে যুক্ত থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এখন ট্রেন চলেছে, তুমি ওই ছড়াটা বলো, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ওই ছড়াটা। তাই তো, কি সুন্দর ছড়া না? যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অনেক ধন্যবাদ। আমাদের লাইভে লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের লাইভে জয়েন থাকার জন্য। সকলে বেশি লাইক দেবেন। হ্যাঁ, বলো তো।
বাড়িতে
সকলকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দাঁড়াও, ট্রেনটা একটু বন্ধ করলাম। হ্যাঁ, সকলকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তাহলে এখন আমরা একটু ফিশিং করি। ওই ওই
দেখলাম কেমন বল খেলি, ক্যাচ ধরি।
তাই তো, কি সুন্দর ধরতে পারো।
তুমি একটা ধরবে না।
Adlina creation, thank you so much. না, আমি ধরলে তো হবে না। আর তোমার ওখানে হাতি বসে আছে, ওই কবিতা বলে যে হাতি মশাই নাকি চলছে হাওয়ায় ভেসে। হ্যাঁ,
মাছের ব্যাপার দেখো সবাই, মাছের বাচ্চা আকাশে, জলের ভেতর বাঘ আছে।
তাই দিয়েছি, তাই দিয়েছি।
হ্যাঁ, আরে
তারপরে
সিলেট নিয়ে অঙ্ক কষে কুকুর পেঁচায় এসে হাতি মাথায় হাতি মশাই চলছে হাওয়ায় ভেসে।
তাই তো, কি সুন্দর, কি সুন্দর কবিতা না? সবাইকে ধন্যবাদ যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের লাইভে লাইক দিবেন। যারা এই সময় যুক্ত আছেন সবাই একযোগে আমাদেরকে লাইক দিবেন, সাবস্ক্রাইব। তোমার ছিপটা নাও, তোমার ছিপটা কই? তোমার ছিপগুলো কই? তোমার ছিপটা ধরো তো, তোমার নতুন ট্রেন্ড।
বাবা বাবা, চিংড়ি মাছ খুব পচা।
হ্যাঁ ঠিক আছে, তুমি ওই তোমার ছিপটা নাও তো, তোমার ছিপটা নাও, তোমার ছিপটা নাও। না না, ওইটা উপরে রাখতে হবে।
এর উপরে তুই দেখো ভালো লাগছে।
না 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 না, ওটা নামাও, ওটা দেখতে কেমন লাগছে। সবাইকে ধন্যবাদ যারা আমাদের সাথে যুক্ত আছেন, বেশি বেশি লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। না না, মাছ ধরো, দেখো বেশি বেশি ধরো, দেখি কয়টা ধরো।
বাবা, আজকে ওই লং টেস্টটাই করতে করতে এই জন্য বললাম তারপর হয়েছে আমরা ওই মেকআপ গুলো ভেঙে ফেলবো।
হ্যাঁ নাও নাও, এই ধরো।
হ্যাঁ, আস্তে আস্তে।
Crystal Hotel, thank you so much, join again. আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেকদিন পর আমাদের সাথে যুক্ত হলেন। ওইটা এভাবে হাত দিয়ে ইয়ে করে না, ভেঙে যাবে।
বাবা, আজকে তো আমরা লাইট করে ফেললাম।
সকলকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ক্রিস্টাল হোটেল, আপনি অনেকদিন পর যুক্ত হলেন আমাদের সাথে, আমরা কৃতজ্ঞ আপনার যুক্ত হওয়ার জন্য। সবাই বেশি বেশি লাইক দিবেন, যারা যুক্ত আছেন সবাই বেশি বেশি লাইক দিবেন। কই ধরো, কই সিপটা কই?
কালকে বললাম না যে হইতেছে,
কি বললাম?
কালকে হয়েছে আমি তাই লাইফটা শেষ লাইটে উঠে ওখান থেকে খেলাম, তারপর মোবাইল দেখলাম যে তুমি আমাকে হইতেছে দেখো ভালো না।
আচ্ছা আচ্ছা, তোমার সিপটা কই বলো তো একটু। হ্যাঁ, মোবাইল অত দেখতে হয় না। সিপটা কই তোমার?
তাহলে লাইট
চোখ নষ্ট হয়ে যায়।
করবি না,
মিনা এখনো আসেনি, মিনা এখনো আসেনি,
কখন আসবে?
কি জানি মিনা হয়তো এই সময় নেই লাইনে, আমাদের দেখতে পাচ্ছে না। সকলকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তোমার সিপটা কই, কই রাখলাম? সিপটা কই রাখলাম? না ধরো আমরা দুইটা দুইটা করে ধরি, তারপরে একটা একটা করে খাবো। হ্যাঁ, সকলকে অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের সাথে লাইভে জয়েন করুন সকলে, সকলে আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনারা যত বেশি যুক্ত থাকবেন তত বেশি আমরা মানুষের কাছাকাছি পৌঁছে দিতে পারবো। সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বেশি বেশি লাইকটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের লং ভিডিওগুলো দেখবেন, লং ভিডিওগুলো শেয়ার করবেন। এর ভিতরে ট্রেন চালাই দিই, দেখো তোমার হাতের নিচ দিয়ে ট্রেন যাবে, মাছ ধরো আর ওখান দিয়ে ট্রেন যায়।
ক্রিস্টাল হোটেল, হ্যাঁ তাই। আসলে অনেক দিন পরে দেখা হলো, আপনি অনেক দিন আমাদের সাথে ছিলেন না। কই ধরো, এটা ধরো,
আমাকে পরে চশমাটা পরে।
এরকম করে না। এই যে এগুলো সব লিপস্টিক হয়ে গেছে দেখো ঠোঁটের উপরে, এরকম কেউ করে? মোছো, এরকম মোছো না। সব গালে টালে হয়ে কি হয়েছে, মুখ দিতে হয় না, ছি। হ্যাঁ, তো কি অবস্থা হলো? সবাইকে অনেক ধন্যবাদ। লাভলি ক্রোকোডাইল হাইডিং, নাম হচ্ছে অ্যাডেলিনা। এই যে ওইটাই মোছো, এইটাই মোছো, এইটা মোছো ইয়েতে তোমার হাতিতে মুছেন তো গাল এগুলো সব লেগে গেছে। হ্যাঁ, করে না। তোমার এই ঘরটা সামনে নাও, সামনে নিয়ে ঘর বানাও। এই এই সামনে নাও, তোমার সামনে তুমি ঘরটা বানাও না, সবগুলো নাও। আচ্ছা তুই ঘরটা সব তোমার সামনে নাও, এই সামনে নিয়ে বানাও, ওইদিকে ফেলাও না, এখানে নাও। এই হাতে সরাও, হাতে এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ, আর বলগুলো এদিকে সরাই দাও, বলগুলো এখানে বানাও, ঘরটা বানাও এখানে। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। হ্যাঁ, ঘরটা বানাও এবার দেখি। সকলকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আমাদের সাথে লাইভে জয়েন করবেন।
খুলে দাও, আবার এটা খুলে দাও।
নাম শুনে খুশি হলাম, thank you so much Crystal Hotel.
এইটা ছুরি দাও।
তা তুমি ওইদিকে যে সবগুলো নাও তাহলে কিভাবে হবে বলো? ওইদিকে ঠেলা দিচ্ছ কেন? এইদিকে আসো।
দাঁড়াও আগে একদম কি করে নিব।
তোমার এটা টান দাও, এটা টান দাও, খকটা ক্লোজ করো। হ্যাঁ হ্যাঁ, খকটা ভিতরে টান দাও। সকলকে অনেক ধন্যবাদ আমার সাথে জয়েন করার জন্য। বেশি বেশি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নাও এবার ঘর বানাও, এখানে ঘর বানাও তোমার সামনে। হ্যাঁ, বড়গুলো আগে দাও, বড়গুলো আগে দাও, আগে বড়গুলো করো। হ্যাঁ বানাও, দেখি কত সুন্দর ঘর বানাইতে পারো তো সবাই দেখো। ঠিক আছে, আমি দেবো কেন?
বাবা এটা দাও।
তুমি ওরকম ফেলাইলা কেন? পিঙ্কি, পিঙ্কি, না না না, ঠিক করো তাড়াতাড়ি। ও তো লিপস্টিক আছে, লিপস্টিকটা কি করি গালে মালে সব লেগে মুছে দাও, টিস্যু নিয়ে আসো, টিস্যু দিয়ে মুছে দাও, দেখা যাবে না। উল্টাই লাগাচ্ছ কেন? ওরকম হবে না।
জিনিসটা
সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। টাটা, সময় নেই লাইভ দেখার। ক্রিস্টাল হোটেল ভালো থাকবেন। কই নিচে রাখো ওগুলো, ছোটগুলো নিচে দেয় না, ছোটগুলো নিচে দিতে হয় না, বড়গুলো আগে নিচে দিতে হয়।
বাবা এটা তো অপর অপর দিতে পারে।
না, নিচে ছোটগুলো দিতে হয়, নিচে সব বড়গুলো দাও, তারপর উপরে সেট করবা। তাড়াতাড়ি করো, এতক্ষণ সময় নাই কেউ। সকলকে অনেক ধন্যবাদ আমার সাথে জয়েন করার জন্য। আমার সাথে যুক্ত থাকবেন, সবাই বেশি বেশি লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। কই বানাও বানাও তাহলে বানাও। আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন বিধায় আসলে আমরা লাইভটা করি। সবাই আমার সাথে যুক্ত নাও, তাড়াতাড়ি বানাও, তুমি তো অনেক ভালো বানাইতে পারো, তাড়াতাড়ি সবাই যুক্ত থাকবেন। এখন ঘর বানানো চলে, ঘর বানানো আপনাদের একটু দেখাই। ছোটগুলা দিও না, বড়গুলো কই?
দেন কত সুন্দর ঘর বানাই। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছে সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই যে বড়, এই যে বড়, এই জন্য কাছে রাখতে হয় সবকিছু। হ্যাঁ, তুমি সব কিছু ফেলাইলা দূরে দূরে নাও। এই যে বড়, এই যে দেখো বড় আছে এখানে। হ্যাঁ, ওই যে তারপরে নিচে, ওই যে, ওই যে, ওই যে। সকলকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। মামুনি আমার তোমার খুব ভালো লাগে। Crystal hotel, thank you so much. সামনে আগায় আসো, ওইদিকে ঠেলা, এদিকে যাও। ওই যে ওগুলো বড়গুলো নাও, এই যে বড় সামনে, ওই যে বড়, ওই যে সামনে এখানে। হ্যাঁ বানাও, তাড়াতাড়ি বানাও, তুমি যেভাবে পারো তাড়াতাড়ি বানাও। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। আমাদের সাথে ওভাবে দেয় না, মাঝখানে দিবা। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। বেশি বেশি লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সবাই বেশি বেশি লাইক দিবেন। আপনারা যত বেশি লাইক দেবেন তত আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো। আপনাদের অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমার সাথে সকলে থাকবেন। আপনারা আমার সাথে যুক্ত থাকার জন্য সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। হয়ে গেছে ঘর বানাও, আগে ছোটগুলো দিবা না। যুক্ত থাকবেন, বেশি বেশি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অনেক ধন্যবাদ। আচ্ছা লাগছে কেন? আসলে রাত্রেবেলায় তো লাইটের এটা খুব একটা ভালো না, এই কারণে। সকলকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। কি দাও, ওভাবেই দাও যেভাবে দিচ্ছিলাম। হবে তো, সোজা করে দাও, সোজা করে দিলে হবে, দেখো। হ্যাঁ হ্যাঁ, চাপ দাও, চাপ দাও, চাপ দাও, এদিকে ফাঁকা হয়ে আছে, ভেঙে যাবে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে। সকলকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। বেশি বেশি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার সাথে যুক্ত হওয়ার জন্য সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
সকলে আমাদের সাথে যুক্ত থাকবেন। এদিকে ঘর বানানো চলে, এদিকে ফিশিং। টাটা এডলিনা না, অ্যাডলিনা, অ্যাডলিনা। ধন্যবাদ সকলকে আমার সাথে যুক্ত থাকার জন্য। বেশি বেশি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন সকলে। না, আমরা কটা মাছ ধরি, কয়টা মাছ ধরা যায় দেখা যাক। হয়েছে, ঘরটা রাখো, ওই সাইডে রাখো, ভেঙে যায় না আবার। ও ভেঙে গেল, ও ও ও ও, আবার ওইটুকু ঠিক করে দাও। সকলকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। বেশি বেশি লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। যারা এই সময় আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ। Thank you everyone. আপনারা যুক্ত থাকেন বিধায় আমরা লাইভ করি, আপনারা ভালোবাসেন বিধায় আমরা লাইভ করি। সকলকে অনেক ধন্যবাদ। বেশি বেশি লাইক দেবেন। হয়ে গেছে? তাও তো হয়নি, আরো তো আছে, অনেকগুলো আছে। দেখো, ওই দেখো তোমার আশেপাশে কতগুলো আছে।
এগুলো লাগবে
লাগবে না সত্যি? তা নাও, আমরা তাহলে কটা ফিশিং করি, হবে? নাও আসো, কয়টা ফিশিং করি আমরা। কি সুন্দর দেখাচ্ছে ফিশ, জানো কি সুন্দর লাগছে ফিশগুলো দেখতে। বাবা কিরকম হ্যাঁ করছে ফিশগুলো দেখছো? ওটা নাও, তোমার সিপটা নাও, সিপটা নাও, তোমার সিপটা নাও। হ্যাঁ, সকলকে অনেক ধন্যবাদ। দেখি তুমি পারো না, আমি পারি আজকে। ও মিস হয়ে গেল রে। ওই যা, অত বড় উঠাইলে তো আমি দেখতে পাবো না। এখানে রাখো, এখানে রাখো, হাতে নেয় না, হাতে নেয় না, এখানে রাখো তাড়াতাড়ি। সকলকে অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। বেশি বেশি লাইক দেবেন। ধরো, তুমি ধরতে পারো না, আমি পারি না।
ওয়াও, আমি একটা ধরে ফেলেছি, বড় ফিশ। তুমি পারবা? হাতে বলেছি, হাতে নেয় না ওখানে, তাড়াতাড়ি সবগুলো শেষ করে দিই দেখি। নয়, এই চিপসটা খাও আর ধরো, আমি যেটা বলি সেটা শুনতে হয়। হ্যাঁ, নাও, তোমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, দেখছো? নাও, ওইটা তুমি এক হাত দিয়ে ধরো আর এক হাত দিয়ে খাও। ওই হাত দিয়ে নাও, চিপটা নাও, ওই হাত দিয়ে চিপটা নাও, নাও, তোমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে চিপসটা। নাও ধরো। অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আপনারা যুক্ত থাকবেন, বেশি বেশি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নাও খাও। যা, ধরতে গিয়েও ধরতে পারলাম না।
আমার ছবি না, আমার ছবি না।
হ্যাঁ,
আবার আমি দেখাচ্ছি।
এই দেখো আমি ধরে ফেলেছি, তোমাকে তো আমি ছাড়বো না, আমি ধরে ফেলেছি। এই দেখো আমার কাছে চলে আসো, দেখছো? আমি ধরে ফেললাম। না, এবার তুমি ধরো। কি ওখানে কি? হ্যাঁ, না ধরো, এবার তুমি ধরো। এবার তোমার চিপসটা সরাও তো, চিপসটা একটু সরাও, চিপসটা একটু সরাও, চিপসটা, চিপসটা ওইদিকে প্যাকেটটা সরাও। হ্যাঁ থাক, না এবার ধরো, না ধরো, এ নাও। অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। বেশি বেশি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ওইটা ঠিক করে দাও তো বাবা, ওই যে সামনে ওটা ঠিক করে দাও। আমি করে দিচ্ছি, থাক
বাবা এদিকে সব দাও, এইদিকে।
থাক, ও একদিক দিয়ে ঘুরে।
হ্যাঁ, নাও ধরো, নাও ধরো ধরো। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। বেশি বেশি লাইক দেবেন, চ্যানেলটাকে ফিশটা সরাও, প্যাকেটটা সরাও, না প্যাকেটটা না সরালে পাবে না। যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে আমরা লাইভে আসলাম আপনাদের সাথে সময় কাটানোর জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। একটা দিবা চিপস, কেমন লাগে তোমার চিপস? ভালো, এটা মজা মজা মজা। এটা ফ্রেঞ্চ ফ্রাই মতো না?
হ্যাঁ, এমনি।
Megha, hi Megha, thank you for join. আমরা লাইভটা কালকে সকালেই করতে চাইছিলাম, তো চিন্তা করছিলাম যেহেতু গতকাল হয়নি, আজকে লাইভটা করি, এই জন্য আজকে আসলাম। আবার যথারীতি আগামীকাল সকালে তো লাইভে আসবোই, তখন তো দেখা হবে সবার সাথে। আমি করছি, ধন্যবাদ মেঘা লাইক দেওয়ার জন্য। আজকে আমরা বেশিক্ষণ লাইভটা করবো না, লাইভটা খুব দ্রুত আমরা শেষ করে, নেটের কানেকশনটাও খুব ঠিকভাবে দেখা যাচ্ছে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সাথে ছিলেন এই জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। বাবা তাহলে বলে দাও, শেষ করি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
লাইক করবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।
আচ্ছা, এগুলো উঠাও, ফিশগুলো সব উঠাও, ফিশগুলো উঠে রাখো এখানে, ফিশগুলো উঠাও, ওটা বন্ধ করো, দিয়ে ফিশগুলো উঠাও আমার সাথে। আস্তে বন্ধ করো, ওইটা বন্ধ করো, ফিশিংটা বন্ধ করো, ফিশিং এর ওইটা বন্ধ করে দাও, ব্যাটারি নষ্ট করে লাভ আছে? ফিশিং এর ওইটা বন্ধ করে দাও। হ্যাঁ, সাজাও সবগুলো। সকলে ভালো থাকবেন। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকালকে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। আজকের মতো লাইভটা শেষ করব। সকলে ভালো থাকবেন। তোমাকে অনেক সুন্দর লাগছে। Megha, thank you so much. আজকে একটু সাজুগুজুই করেছি। মেঘাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। ওই যে ফিশিংটা সাজাও, ওই যে ওইটা ওঠাও, ওইটা ওঠাও।
ওইটা উঠাও, ওইটা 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 তোমার ওখানে আছে দেখো। হ্যাঁ, আমাদের সকলকে অনেক ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ, যুক্ত আছেন। কেমন কেমন আছি? আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? যাই হোক, সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্যদিন অন্য সময়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।